ভোটারদের প্রভাবিত করাটা ছেড়ে দিন।
কে ভোটারদের প্রভাবিত করছে?
আপনি ক্যান্ডিডেট হয়ে আপনি এখানে কি করছেন?
ফালতু কথা একদম বলবেন না। আপনি ফালতু কথা বলছেন কেন?
আপনি বলছেন কেন?
আপনি ফালতু কথা বলছেন কেন?
এখানে কি করছেন আপনি?
আর বেশ করছি, আমি দাঁড়িয়ে আছি।
ভোটারদের প্রভাবিত করবেন কেন? করবেন আপনি?
আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন?
আপনি কে?
আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন?
আপনি বেরান এখান থেকে, আপনি যান এখান থেকে।
Who are you? Who are you? আপনি কে? আপনি কে?
আপনি কে?
আপনি কে?
আপনি কে?
আমি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট।
আপনি আপনি তন্ময় ভট্টাচার্য হতে পারেন, আপনি তন্ময় ভট্টাচার্য
আমি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট। আপনি কে
আপনি বাইরে গিয়ে তন্ময়
বাইরে গিয়ে
হন আপনি
ভট্টাচার্য,
বাইরে গিয়ে আপনি
কে হন
আপনি বাইরে গিয়ে তন্ময়
কোন
আপনি কোন
ভট্টাচার্য।
এখান থেকে যান, বাইরে যান, যান, যান।
এখানে ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে। আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে তন্ময় ভট্টাচার্য।
কিরকম ভাবে ধাক্কা মারলো, কিরকম ভাবে ঠেললো।
না না, ও তো ধাক্কা মারেনি, ও তো তোমার ছেলের মতো, তুমি কেন ধাক্কা মারলে?
এই বাজে কথা বলবে না, বাজে কথা বলবে না, বাজে কথা বলবে না।
না না, বাজে কথা, তুমি তো ধাক্কা মেরেছো। ধাক্কা মারলে কেন?
ধাক্কা মেরেছেন প্রথমে, আপনি ধাক্কা মেরেছেন।
আপনি তোমাদের ভিডিওতে তোলা আছে, যা তোমাদের টিভিতে তোলা আছে তোমরা তাই দেখাবে।
উনি এসছেন,
বিরুদ্ধে অভিযোগ, ভোটারদের প্রভাবিত করছে।
একজন ভোটারের কাছে জিজ্ঞেস করুন আমি ভোটারদের প্রভাবিত করেছি।
উনি উনি এসছে, উনি এসে বলতে পারতো, উনি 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 এসে ওনাকে যখন বলালো ভোটারদের প্রভাবিত করছেন কেন, উনি ধাক্কা দিলেন।
একজন ভোটারদের জিজ্ঞেস করুন আমি ভোটারদের প্রভাবিত করেছি কিনা, একজনকে জিজ্ঞেস করুন। A single person, let one single person, let one single person to ask.
উনি একজন এজেন্ট person, উনি কি করে মানুষকে ধাক্কা দিতে পারে?
আমি কাউকে ধাক্কা দিইনি।
প্রভাবিত করছে লাইনে দাঁড়িয়ে যারা, তাদেরকে ফটো, তাদের সাথে দাঁড়িয়ে ফটো।
আমাকে এই ছেলেটি চোর চোরটা চিটিংবাজ বলেছে, তখন আমি ওকে বলেছি, yes I know, but why they are here?
এখনো বলছি, আপনি ভোটারদের ভোটারদের এখানে আমি ভোট
Why they are here?
আমি দেখেছি, আমি ভোট দিয়েছি, আমি দেখেছি।
নিলয় ঘোষ চৌত্রিশ বছরের গুন্ডা।
Those who are non
এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
send them out. Those who are non-voters, send them out. Who are voters?
আমরা voter.
Voters, send them in line. Who are voters, send them in line. শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন। আমি সাধারণভাবে প্রার্থী হিসাবে যেমন সব বুথ ঘুরে বেড়ানোর কথা তেমন সব বুথ ঘুরে বেড়াচ্ছি। এখানকার শেষ বুথটা থেকে আমি যখন বেরোচ্ছি তখন আমার একটি মানে এই অঞ্চলে আমার পার্টির নেতা, তার মেয়ে ওখানে দাঁড়িয়েছিল। আমি তাকে ন্যাচারালি জড়িয়ে ধরে একটু আদর করেছি, করে ওর ভাইটাকে বলেছি আই মস্তান, তুই কি মস্তানি করছিস এই বলে আমি চলে আসছি এগিয়ে। এর মধ্যে হঠাৎ আপনি ভোটারদের প্রভাবিত করছেন, ভোটারদের প্রভাবিত এই তৃণমূলের এই বাহিনী,
সাউন্ডটা দেখে একটু ওকে করে দাও না গো।
তৃণমূলের সব গুন্ডা
কাউন্সিলর মেজো তার নাম, ভালো নাম আমি জানি না।
কাউন্সিলর নেতৃত্বে এগুলো সব হচ্ছে।
এবার কাউন্সিলর এবং তার সঙ্গে তৃণমূলের বাকি বাহিনী, মেজো তার
এখানকার কাউন্সিলরকে
শান্তনু মজুমদার, ডাকনাম মেজো,
নাম, ভালো নাম জানি না,
সুশান্ত মজুমদার।
শান্তনু মজুমদার
এই শান্তনু।
হ্যাঁ মেজো বলে তার সে পরিচিত।
আর মেজো বলে ডাকে,
সে হঠাৎ এসে আমাকে চোর চিটিংবাজ, চোর চিটিংবাজ এইসব বলা শুরু করলো। চৌত্রিশ বছর অনেক মস্তানি করেছেন, যান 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 বলে নাম করছে। তো যখন চোর চিটিংবাজ বলেছে তখন আমি ওকে এখানটায় হাত দিয়েছি, ওই চোর চিটিংবাজ কাকে বলছিস?
ধরেছে খালি ধরে হাত দিয়ে ধরেছে।
এইখানটায় এই টাচ করেছি, টাচ করে যদি চোর চিটিংবাজ কাকে বলছিস? আপনাকে বলছি আর বলে সবাই মিলে হাউলিং চিৎকার যা করো।
অন আছে তো
তখন আমি বলেছি করে যা, করে যা, যা বলার বলে যা।
তোমার? অন আছে তো?
তার আগে এই মেজো তার বাহিনী নিয়ে বুথে বুথে ঘুরে আমাদের পোলিং এজেন্টদের বলেছে আধ ঘন্টা আমাদের টাইম দিতে হবে, মানে আধ ঘন্টা ওরা ছাপ্পা মারবে সেই টাইম দিতে হবে।
কে বলেছে?
এই মেজো
মেজর।
পোলিং এজেন্ট।
মেজো আমাদের পোলিং এজেন্টকে বলেছে।
আচ্ছা,
আমার পোলিং এজেন্টের নাম শিখা দাস, ভেতরে বসে আছে, আপনারা গিয়ে জিজ্ঞেস করতে পারেন, তাকে বলেছে।
এটা বরানগর পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
এটা চোদ্দ নম্বর ওয়ার্ড। সেখানে এই মেজো ঢুকে ঢুকে এটা বলেছে, অর্থাৎ ছাপ্পা ভোট দেবে তার অপশন চাই। এখানে উত্তরায়ণ হাউজিং এস্টেটে মোটরসাইকেলে করে দুজন করে লোক নিয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, চলে আসছে। আমি জানি না তাদেরকে জেনুইন ভোটার কে ফলস ভোটার, আমি কোনো অভিযোগও করছি না। সেটা দেখার জন্য পোলিং এজেন্ট আছে। আসলে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, এই যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, ছাপ্পা ভোট দিতে পারছে না, পুলিশ প্রশাসন নির্বাচন কমিশনের যে ব্যবস্থা হয়েছে, খুব স্বাভাবিকভাবেই যারা ভোট লুট করে তারা এই ব্যবস্থায় অসন্তুষ্ট। এই অসন্তোষটা প্রকাশের একটা অপশন খুঁজছিল তারা। এবার সেই অপশনটা খুঁজবার জন্য তারা আমাকে অসম্মানিত করতে চাইলো, অপমানিত করতে চাইলো, go back go back slogan দিল। ওদের গো ব্যাকে কিছু যায় আসে না, ওদের নিজেদের গো ব্যাকের সময় হয়ে গেছে, সেটা বাংলার মানুষ ঠিক করছে, অতীতেও ঠিক করেছে, আজকেও ঠিক করছে। এ বাদে অ্যাজ সাচ আর কিছু ঘটেনি। তারপর আপনাদের সামনে আপনারা দেখলেন, আপনারা যখন আমার বাইট চাইছেন তখন আবার এখানে এসে হচ্ছে আবার মিথ্যাচার করা শুরু করলো। আমি যখন বললাম চলে যেতে, আপনারা আমার বাইট নিচ্ছেন, তখন আবার এইসব গো ব্যাক গো ব্যাক শুরু করলো। এখন এইটা হচ্ছে ওদের স্টাইল, এইটাই তৃণমূল কংগ্রেস, এটাই ওদের কালচার। এই নিয়ে উদ্বিগ্ন হয়ে কিছু নেই, অসন্তুষ্ট হয়ে কিছু নেই। ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, মানুষ ভোট দিক। মানুষ এই ঘটনা দেখলেন, এই ঘটনার থেকে মানুষও বুঝুন।
এই ঘটনা ছাড়া আর সকাল থেকে এখানে কোনো অশান্তি হয়নি?
হ্যাঁ,
না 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 না।
না, আর কোনো অশান্তি খবর নেই।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।